নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর্মিস, বিটিএস এর জিন সম্প্রতি আমাদের উপহার দিয়েছেন একটি হৃদয়স্পর্শী গান Close to your দ্বারা। এই গানটি Korean drama when the stars গসিপের জন্য তৈরি একটি ost, যা ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব এক, গানটির পেছনের গল্প ও প্রেক্ষাপট, দুই, গানের লিরিক্সের গভীর অর্থ, তিন, জিনের কণ্ঠে কিভাবে আবেগ ফুটে উঠেছে। চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেব গানটির পেছনের গল্প ও প্রেক্ষাপট। Close to you গানটি Korean drama when the stars গসিপের তৃতীয় ost হিসেবে প্রকাশিত হয়েছে। ড্রামাটি মহাকাশে স্থাপিত একটি রোমাঞ্চকর প্রেমের গল্প নিয়ে নির্মিত, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছেন লি মিন হো এবং গং হো জিন। এবার জানব গানের লিরিক্সের গভীর অর্থ। গানটির লিরিক্সে একজন মানুষের গভীর আকাঙ্ক্ষা ও অপেক্ষার কথা বলা হয়েছে। প্রিয়জনের কাছাকাছি থাকতে চাওয়া, তার সাথে সংযোগ স্থাপন করার ইচ্ছা, এই সব অনুভূতি ফুটে উঠেছে লিরিক্সে। উদাহরণস্বরূপ লিরিক্সের একটি অংশে বলা হয়েছে, just to get close to you, the brightest one in my universe. এখানে প্রিয়জনকে নিজের মহাবিশ্বের উজ্জ্বলতম নক্ষত্র হিসেবে বর্ণনা করা হয়েছে, যা তার প্রতি গভীর ভালোবাসা ও আকর্ষণের প্রতিফলন। এবার জানব জিনের কণ্ঠে আবেগের প্রকাশ। জিনের সুমধুর কণ্ঠে এই গানটি আরও বেশি আবেগময় হয়ে উঠেছে। তার কণ্ঠের নরম অথচ গভীর সুর আমাদের হৃদয় ছুঁয়ে যায়। প্রতিটি লাইন গাওয়ার সময় তার কণ্ঠে যে আবেগ প্রকাশ পায় তা শ্রোতাদের গভীরভাবে স্পর্শ করে। Close to you গানটি শুধুমাত্র একটি ost নয়, এটি একটি আবেগময় যাত্রা যা আমাদের হৃদয়ের গভীরে প্রিয়জনের প্রতি ভালোবাসা ও আকাঙ্ক্ষার কথা স্মরণ করিয়ে দেয়। আপনাদের এই গানটি কেমন লেগেছে নিচে comment এ জানাতে ভুলবেন না। আরও এমন কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তো আর্মিস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।